ঘড়িতে বাজে তখন সকাল 5টা। এদিকে ভোরবেলা সকাল 5টা, সাথে শীতকাল এবং সাথে ঠান্ডা, তাহলে বুঝতেই পারছো কি অবস্থা। এবং তাই সেই অবস্থা নিয়েই কাঁপুনি খেতে খেতে বাবার সাথে বেরিয়ে পড়লাম। নমস্কার সবাইকে, আজ চলেছি নৈহাটি। স্টেশনে যখন পৌঁছালাম তখন বাজে 6:24 এবং আমাদের ট্রেন ছিল ইন্টারসিটি, তাই জলদি জলদি করে ট্রেনে উঠে পড়লাম।
এখন আমরা সবাই চলে এসেছি, শুধু সোমনাথ কাকু আর অর্ঘদা বাকি আছে, দেখি কতক্ষণে আসছে।
বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, 2 মিনিটের মধ্যেই অর্ঘদা আর সোমনাথ কাকু দুজনেই চলে আসে। তারপর সবাই নিজের নিজের জায়গায় বসে পড়ে এবং ঠিক 7টা নাগাদ আমাদের ট্রেনটি চলতে শুরু করে। সো এতক্ষণ ট্রেন জার্নি কিছু তো করতে হবে, তাই আমি আমার স্কেচবুক খুলে বসে যাই, সরি ডায়েরি খুলে বসে যাই এবং এই ছবিটা আমি কমপ্লিট করি। আচ্ছা, বাকি ছবিগুলোও দেখিয়ে দিই, এগুলো আমি করেছি আগে। তো এইগুলো আমি মানে করছি, প্র্যাকটিস হিসেবে করছি এবং আমার ইচ্ছে আছে এই গোটা ডায়েরিটাকে আমি এরকম করে মানে ফুল স্কেচবুক হিসেবে দেখাবো। দেখা যাক কত কী করা যায়। মোট কথা আমার ভালো লাগে এরকম ট্রেনে ঘুরতে ঘুরতে এরকম স্কেচ করতে। তারপর ঠিক টাইম মতো, টাইম আমার মাথায় নেই, টাইম মতো আমরা পৌঁছে যাই। সো নেমে পড়লাম নৈহাটি জংশনে। নৈহাটি বলতে আমরা প্রথম আমাদের মাথায় যে কথাটা আসে সেটা কি? সেটা হচ্ছে নৈহাটির বড়মা। এবং আমাদের সবারই ইচ্ছে আছে যদি টাইম থাকে তাহলে একবার যদি যাওয়া যায় সেখানে। আদৌ যাওয়া যাবে কি না জানি না, দেখা যাক কি হয়। তারপর স্টেশনের পাশেই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। কেউ লুচি তরকারি খেলো, আমি লুচি তরকারি খেলাম, কেউ কেউ চা সিগারেট খেলো। যাই হোক, খাবার পর সেখান থেকে টোটো করে বেরোবো, কারণ আমরা যে জায়গাটা পার্টিকুলার এক্স্যাক্টলি যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে গরিফা। নৈহাটি থেকে 20-25 মিনিট, 20 মিনিট লাগে টোটো বা অটো করে যেতে। টোটো বা অটো করে প্রথমে একটা টোটোতে সবাই কয়েকজন গেল, তারপরে বাকি টোটোতে ঝাঁকুনি খেতে খেতে আমরা গেলাম।
তো যাই হোক, এখন পৌঁছে গেছি আমাদের যেখানে হচ্ছে গরিফা নাট্যায়ন। তো বড় মার কাছে যাওয়ার কথা ছিল, নৈহাটির বড় মা, বাট যাওয়া হলো না। মানে ডিসাইড হলো যে না, এখানেই আগে যাই। তো আপাতত এখানে চলে এসেছি। বা দেখি সব দাঁড়িয়ে আছে ভেতরে। এটা স্টেজটা আমি দেখিয়ে দিচ্ছি, অন্ধকারে এখন দেখতে পাবে না, আমি পরে দেখাচ্ছি। যাই হোক, তো দেখি এবার কি করা যায়। এখন অনেক টাইম বাকি, এখন দুপুরের খাবার খেতে হবে, অনেক কিছু বাকি। চলো দেখা যাক।
এদিকে আমরা অপেক্ষা করছি, এদিকে বাঁদর আর কুকুরের খেলা চলছিল, ওই ধরাধরি করছিল। আমরা যেরকম ছোটোবেলায় স্কুলে ধরাধরি খেলতাম, ছোঁয়াছুঁয়ি খেলতাম টিফিনে, সেরকম করছিল আর কি।
এবার যেখানে আছি এটা একটা স্কুল, দেখিয়ে দিই, এটা একটা স্কুল। এই যে চলছে ওপরে কাজ চলছে, মানে আর কি এরকমই কাজ চলছে। এইখানে দিয়েছে একটা রুম, রুমটা দেখিয়ে দিচ্ছি চট করে।
এটা কোনো অ্যাকচুয়াল গ্রিন রুম নয়, যেহেতু এটা একটা স্কুল, তো সেটারই এটা ক্লাসরুম। এখানে কোনো চার্জিং পয়েন্ট নেই, কিচ্ছু নেই। ক্লাসরুম যেরকম আমাদের হয়, বেঞ্চ টেঞ্চ রাখা আছে। তো এখন সবাই যে পা তুলে শুয়ে আছে, গল্প করছে। আপাতত অপেক্ষার ছাড়া আর কিছু করার নেই।
আমরা এখন একটা স্কুলে আছি, যেরকম বললাম আগেই, সেই জন্য স্কুলের যেগুলো থাকে বোর্ডে এখানে লেখা রয়েছে চকে, তারপরে এখানে ক্লাসরুম, আর এই জায়গাটায় গিয়ে আমি একটু নস্টালজিয়া ফিল হলো, মানে সেই স্কুলের কথা মনে পড়ে গেল। কেন জানো? কারণটা দেখাচ্ছি। আমি এইখানটাতে গিয়ে আমি ওই ফিলটা পেলাম। কারণটা হচ্ছে এইটা, এক মিনিট। তো এই যে বাথরুম, মানে বাথরুমে আর কি আর বলি, মানে একটা সরকারি স্কুলে হয় না যেটা, যে মানে তুমি বাথরুমে গেলে বুঝে যাবে এটা সরকারি স্কুল, এটা আমাদের সেই পুরোনো স্কুল, তো সেই ফিলটা পাচ্ছি। আর গন্ধ একটু বেশি ফিল নিয়ে নিয়েছি, যাই হোক থাকুক। তোমরা হয়তো গন্ধটা পেলে তোমরাও বুঝতে পারতে, যারা যারা সরকারি স্কুলে পড়েছো বা পড়ছো তারা বুঝতে পারবে এই তাদের সরকারি স্কুলের বাথরুমের যে গন্ধ, যে ফিল, যে নস্টালজিয়া একটা ব্যাপার, সেটা তুমি পাবেই, কিছু করার নেই। আমি পুরো স্কুলটাতে ওই একটা জায়গাতে শুধু আমার, মানে ওই একটা জায়গায় গিয়ে আমার শুধু মাথায় এলো, আমি সুভাষপল্লিতে যখন পড়তাম ওই জিনিসগুলো মাথায় এলো, বুঝতেই পারছো I think.
যাই হোক, এসব বাজে কথা থাকুক। এখানে সব পেট উল্টে পড়ে আছে, কেউ বসে আছে। এখানে কে কোথায় কটা নাটক করেছে, মানে কীভাবে করেছে, কোথায় করেছে, এইসব আর কি আলোচনা চলছিল। তো তারপরে শুরু হলো আমাদের খাবার ব্যবস্থা, মানে খাবার দাবার একদম সাদামাটা ঘরোয়া খাবার, তরকারি, ডাল, মাছ। এখানে দেখতে পাচ্ছ সবাই বেঞ্চের ওপর বসে আছে। সেই আমরা সরস্বতী পুজোর সময় যেরকম বেঞ্চে বসিয়ে ছাত্রদেরকে খাওয়ানো হতো, সেই রকম আর কি ব্যাপার স্যাপার। আচ্ছা, এবার মঞ্চের জায়গাটা দেখিয়ে দিই। এই ছিল দর্শকের বসার জায়গা, আর এই হচ্ছে মঞ্চ। এটা জাস্ট এবার সবাই সব কিছু সেট করছে, এই করছে। প্যান্ডেল করা আছে সামনেটার। এটা একটা ক্লাব, তো ক্লাবের মঞ্চ অলরেডি করা আছে, সেগুলো বাকি আমরা দেখবো এই এক সাইডে। তারপর শুরু হলো মেকআপ। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আগের ভিডিওতে, আগের ব্লগে যে নাটকটি মঞ্চস্থ করা হয়েছিল এবারেও সেম, সেই জন্য আলাদা করে কিছু বলছি না। এই যে এখানে বসে ল্যাদ খাচ্ছে, সবসময় হয়তো ল্যাদ খায়, নয়তো ফোন ঘাটে রাহুলদা, ঠিক আছে। তো হ্যাঁ, আরেকটা কথা, যদি আগের ব্লগটা না দেখে থাকো তো এখনই গিয়ে দেখে নাও প্লিজ।
আচ্ছা, এবার একটু আপডেট দিয়ে দিই। আপাতত আমি লাইট এখন চলছে সব কিছু, আমি সাউন্ড একেবারে চেক করে নিয়েছি, আগের বারের মতো যেন কিছু না হয়ে যায় মিসআপ। আমি আগের থেকেই 3টে ফোন দিয়ে চেক করেছি, এখন অবধি কিছু হয়নি। এবার শোয়ের মাঝখানে যদি কিছু হয় আমি জানি না, তো ফিঙ্গার ক্রস দেখা যায়। আর আপাতত আপডেট হচ্ছে যে এখনও সবাই চলে এসছে, শুভ্রা পিসি আর সুবীর কাকু বাদ দিয়ে, বাট শুভ্রা পিসি জাস্ট ঢুকলো, সুবীর কাকু এখন আসেনি কিন্তু, আর আধ ঘন্টার মতন টাইম আছে। এবার সুবীর কাকু কি আসতে পারবে না টাইম মানে শো চলাকালীন আসবে এখন জানি না, দেখা যাক কী হচ্ছে। যদি আগে চলে আসে তো ভালো, আর যদি শো চলতে চলতে সুবীর কাকু এলো তাহলে হড়বড়ি লেগে যাবে, কারণ সুবীর কাকুর প্রথম থেকে নেই, একটু পর থেকে আছে, বাট দেখা যাক কী হয়।
আমাদের যেহেতু প্রথম নাটক ছিল তো এখানে পর্দাটা আমাদের ফেলতে বলা হয়, কিন্তু পর্দার পড়ে না, ওই অর্ধেকটা টেনে মাঝখানে এসে আটকে যাচ্ছে, নয়তো ইয়ে যাচ্ছে। এই দেখো এসে অর্ধেকটা আটকে গেল, কেন যে এটা হয় আমি জানি না। এবার কি টিফিন দিয়েছিল একটু বলে দিই। দুপুরের খাবারের মতন টিফিনটাও ছিল সাদামাটা, খুব সুন্দর, কোনো ঝামেলা ছিল না। একটা ওই বাপুজি কেক যেটা হয় অনেকে জানো হয়তো, আর সাথে একটা ছোট্ট রকম সিঙ্গারা। সিঙ্গারার সাইজটা দেখে মনে হচ্ছিল অর্ডার দিয়ে করেছিল হয়তো।
এখন ঘড়িতে বাজে 6টা বাজতে 5, শো শুরু হওয়ার কথা 6টা, আর এখনও সুবীর কাকু এসে পৌঁছায়নি। তাই এখানে আলোচনা চলছে কী হবে কী হবে, এখনও কিন্তু এসে পৌঁছায়নি। ব্যাকআপ প্ল্যান আছে, বাট তাও টেনশন তো হবেই। হ্যাঁ, তবে রাহুলদার কোনো টেনশন নেই, রাহুলদা নিজের মনের খুশিতেই রয়েছে।
না, পাবে না, পেতে পারেই না।
এই দেখো নাটক শেষ হয়েছে আর আবার পর্দা আটকে গেছে। এই পর্দার যে কি সম্পর্ক নাটকের সাথে, মানে নাটককে বাধা দেওয়ার আমি জানি না, অনেক জায়গায় হয় আর হবেই। আর একটা কথা বলে রাখি, শো শুরু হওয়ার 10 মিনিটের মধ্যে সুবীর কাকু চলে এসছে, তাই হাবুজুটু এখানে সুকটান দিচ্ছে, অর্থাৎ সিগারেট খাচ্ছে। তারপরে যাই হোক, শো ভালোই হয়েছে ওভারঅল। তারপরে এখানে সবাই প্যাকিং করছে বেরোবে বলে। তারপর I love নৈহাটি পেরিয়ে আমরা স্টেশনে পৌঁছালাম এবং স্টেশনে পৌঁছে আমাদের ঠিক হলো যে আমরা বড় মা দর্শন করতে যাব। হঠাৎ করে যেহেতু স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে ছিল, তাই আমরা 10 মিনিটের মধ্যে ওখানে হেঁটে হেঁটেই পৌঁছে গেলাম। কিন্তু ওখানে গিয়ে দেখি যে বন্ধ হয়ে গেছে, দর্শন করতে পারলাম না, তাই অগত্যা আমাদের বাইরে থেকেই দর্শন করে ফিরে আসতে হলো। আমাদের ট্রেনের টাইম ছিল 9:30 নাগাদ, আর ট্রেনের স্পিড দেখে তোমরা বুঝতেই পারছো যে ট্রেনটা কত লেটে এসেছিলো, প্রায় 10টার কাছাকাছি, আধ ঘন্টা। কলকাতা থেকে এইটুকু আসতে ওদের আধ ঘন্টা লেগেছে, মানে আধ ঘন্টা লেটে চলছিল ট্রেনটা, কিছু বলার নেই। রিজার্ভেশন করা ছিল, তাই ট্রেনে উঠে আরামসে বসে পড়ি। এই যে সামনে বাবা বসে আছে, উল্টো দিকে আমি বসে আছি।
তো ট্রেনে চেপে গেছি, বা ছোট্ট করে রিভিউ দিয়ে দিই নাটকটা। নাটকটা খুবই সুন্দর হয়েছে, মিউজিক সব কিছু ঠিক হয়েছে, কিচ্ছু ভুল হয়নি। হ্যাঁ, লাস্ট মোমেন্টে নাটক শুরু হওয়ার 5 মিনিট পর সুবীর কাকু ঢুকে গেছিলো, গ্র্যান্ড এন্ট্রি নিয়ে নিয়েছিল, বাট মাঝে মাঝে এরকম হয়ে যায়, দরজাটা খুলে গেল, তো মাঝে মাঝে এরকম হয়ে যায়, কিছু করার নেই, বাট হয়ে গেছিলো, সব কিছু ঠিক হয়ে গেছিলো। আপাতত খাই, তারপরে দেখি কি করা যায়। ঘুমের তৈয়ারি করছে, এবার আমি ভাবছি আমি কি আঁকবো, আঁকার জন্য অনেক ফিগার রয়েছে, এবার যেহেতু রাত আমি সাহস পাচ্ছি না যে আমি আঁকবো। বাবা আছে, সবাই, রাহুল দা আছে, এদিকে পুরো বার্থটা আমাদের, ঠিক আছে, ওদিকে ওপরে একজন রয়েছে। আমার সাহস পাচ্ছি না আঁকার, কি করব, কি কি সরি কি দেখাচ্ছি আমি, বাট
তারপরে ভাবলাম না থাক, আমি মাথায় টুপি নিয়ে আরামসে ঘুমিয়ে পড়ি। রাতের বেলায় এসব আঁকা বাঁকার কোনো দরকার নেই, সবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, আমি ওইদিকে ঘুমিয়ে যাই, ঘুম না এলেও ঘুমাতেই হবে, কিছু করার নেই। তারপর রাতের বেলা শীতের হাওয়া খেতে খেতে ঠিক 1টা নাগাদ বাড়ি পৌঁছালাম, অর্থাৎ স্টেশন পৌঁছালাম। ট্রেন দেরি করে এলেও রাইট টাইমে পৌঁছে দিয়েছিল। যাই হোক, স্টেশন পৌঁছালাম এবং স্টেশন পৌঁছে ঘর যেতে যেতে জাস্ট 15-20 মিনিট। যাই হোক, আজকের গল্প এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন গল্প নিয়ে। ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলে খুব ঠান্ডা পড়েছে তো, তাই ঠান্ডা লেগে যেতে পারে, সর্দি হয়ে যেতে পারে। তো চলো আজ চললাম, টাটা।